আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, রাতের বেলা হাজব্যান্ড কতগুলো ছোট মাছ কিনে নিয়ে আসছে। তো এই মাছগুলো দেখে তো মনে হচ্ছিল যে খুব বেশি আর কি বিরক্ত লাগছিল, আবার খুব বেশি ভালো লাগছিল। কেননা বিরক্ত লাগার কারণটা হলো এতগুলো মাছ আমি একা একা কিভাবে কাটবো, আর ভালো লাগার কারণটা হলো ছোট মাছ খেতে কিন্তু বড় মাছের থেকে অনেক বেশি ভালো লাগে। তো এখানে পুঁটি মাছ ছিল, কয়েক ধরনের মাছ ছিল। তো আমি এই যে এগুলো কিন্তু ভাগ করে নিয়েছি। কিছু বড় পুঁটি মাছ আমি আলাদা করে নিয়েছি, ওগুলো আমি ভেজে খাবো। আর তার থেকে এই মাছগুলোর নামটা আমি সঠিক বলতে পারবো না, তো ওই মাছগুলো আমি আলাদা করে নিয়েছি। এখানে কিছু ট্যাংরা মাছও ছিল, সেগুলো আমি আলাদা করে নিয়েছি। আর কিছু ছোট যে পুঁটি মাছ ছিল সেগুলো আলাদা করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আগামীকাল কেটে নিব এর জন্য। তো বড় যে পুঁটি মাছগুলো ছিল সেগুলো কিন্তু আমি এই যে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো যাই হোক, আর সঙ্গে ট্যাংরা মাছ বা আরেকটা যে মাছটা নাম না জানা, তো ওই মাছটাও কিন্তু আমি কেটে ধুয়ে ক্লিন করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে এটা ছিল তার পরদিন সকালবেলা। তো বৃষ্টিমুখর দিন, আর এখন তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো আমার হাজব্যান্ডের তো মানে বৃষ্টি যদি একটু দেখে তাহলেই তাকে খিচুড়ি রান্না করে দিতে হবে, এটা হলো তার কথা। তো যাই হোক, সে কিন্তু আজকে বলেনি, সে না বলাতেই আমি সকালবেলা উঠে আজকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এই তো প্রথমে দেখতে পেয়েছেন আমি কিন্তু আলুটা ভেজে নিয়েছি। আজকে খিচুড়িতে আমি আলু দিব, যার কারণে আমি প্রথমে একটু আলুটা ভেজে নিয়েছি। এরপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর কিন্তু চাল আর ডাল দিয়ে একসঙ্গে ধুয়ে নিয়েছিলাম, ওটাই এখন এই যে ভেজে নিচ্ছি। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি রাইস কুকারে রান্না করব। তো এই চালটা কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই তো আমি এখন রাইস কুকারে দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর মতোই কিন্তু আমার এই খিচুড়িটা হয়ে যাবে। তো এই তো রাইস কুকারে বসিয়ে দিয়ে আমি কিন্তু আমার অন্যান্য কাজগুলো করে নিব। তো আজকে খিচুড়িটা কিন্তু ডিম ভাজি দিয়ে খাবো সকালবেলা। এখানে আমি রাইস কুকারের ভিতর ভাজা চালগুলো দিয়ে তারপর কিন্তু এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর খিচুড়িতে আমি সবসময় আলু দেই না, তবে মাঝে মধ্যে দিয়ে থাকি। আর আলুটা আসলে আমার বাসার সবাই পছন্দ করে, যার কারণে আমি আলুটা দিই। আর এখানে আমি একসঙ্গে দুইটা ডিম ভেজে নিচ্ছি। তো খিচুড়ি দিয়ে খাবো, আর খিচুড়ি দিয়ে ডিম ভাজি খেতে তো দারুণ লাগে। তো এই তো ডিমটাও আমি এখন ভেজে নিচ্ছি।
আর এদিকে আমাদের দেশের যে অবস্থা সেটা দেখলে তো মানে কি বলবো, মন আর মানছে না, চোখে তো পানি চলে আসে এসব নিউজ দেখলে। আর এখন মনে হয় সবসময় বেশিরভাগ সময়টাই নিউজ নিয়েই থাকি। আসলে আগে কিন্তু এতটা নিউজ দেখা হতো না, এখন যতটা নিউজ দেখে থাকি, মানে সবসময় মনে হয় যে নিউজই দেখতে থাকি, দেশের কি পরিস্থিতি সেটা একটু দেখি। আসলে না দেখলেও কিন্তু ভালো লাগে না। আর এই অবস্থাতে সবসময় মন মানসিকতাও কিন্তু ভালো থাকছে না, তো ভিডিও করতেও মাঝে মধ্যে ইচ্ছা করছে না। আবার যেহেতু ভিডিও দিচ্ছি, না দিলেও হচ্ছে না, হয় না। তো এই তো আপনারা দেখেছেন খিচুড়ির সঙ্গে কিন্তু আমার পেঁয়াজ মরিচটা যে ভর্তাটা, ওটা না হলে আমার ভালো লাগে না। তবে এই ভর্তাটা আমি কিন্তু আগে খেতাম না, সাধারণত আমার শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকেই আমি খিচুড়ির সঙ্গে এই ভর্তাটা খাওয়া শিখেছি। এই তো সঙ্গে লেবু নিয়ে নিয়েছি। আর বাবুর আব্বু কিন্তু খেয়ে এসে অফিসে চলে গিয়েছে অলরেডি। আর এখন আমি খেয়ে নিচ্ছিলাম, আর বাবুকেও আমি কিন্তু খাইয়ে দিয়েছি। তো এই তো খিচুড়িটা খেতে কিন্তু খুব মজা লেগেছিল, বিশেষ করে ভর্তা ছিল সঙ্গে, ডিম ভাজি ছিল, যার কারণে। আর আপনারা দেখেছেন এর ভিতরে আমি কিন্তু দই দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে। তো ওই দইটা হলো বগুড়া থেকে সে নিয়ে আসছে, মানে সে নিয়ে আসেনি আর কি, বগুড়ার এক কলিগ ছিল, সে তাকে এনে দিয়েছে। তো যাই হোক, বগুড়ার দই খেতে যে কতটা ভালো সেটা আমরা সবাই জানি, বিখ্যাত দই বগুড়ার দই। তো দইটা খেতে ভালোই ছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে আমি দই দিয়ে দিয়েছিলাম, আর সে কিন্তু খেয়ে বললাম যে সে তো অফিসে চলে গিয়েছে। আর এদিকে এই যে বৃষ্টি তো লেগেই আছে অনবরত, বৃষ্টির মানে মনে হচ্ছে এখন একটু কমলেও সেই ছিটাফাটা লেগেই থাকছে আর কি, অল্প অল্প করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে এই যে আমার বারান্দার গাছগুলো একটু দেখছিলাম। তো এখানে এই যে আপনারা তো গতকালকের ভিডিওতে যারা দেখেছেন তারা তো দেখতেই পেয়েছেন যে আমার পুঁইশাক গাছগুলো, ছাদের পুঁইশাক গাছগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এদিকে এই যে দেখুন আমার বারান্দায়ও কিন্তু পুঁইশাক গাছ আছে, এখান থেকে আমি কিন্তু অলরেডি কেটে খেয়ে নিয়েছি। তারপর আবার এটা থেকেই আবার ওই যে বড় হয়ে গেছে অনেকটা। আর এখানে দেখুন একটা গাছে দুই রকম ফুল ধরেছে, হলুদ আর এই যে ওটাকে লাল নাকি কি কালার বলে, যাই হোক মেরুন কালার। তো খুব সুন্দর হয়েছে, মানে একটা গাছেই দুইটা ফুল। তো আপনারা অনেক আগে আমার যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে ওই গাছটাতে শুধুমাত্র হলুদ ফুল ছিল, এখন ওটা থেকে বীজ পড়ে আবার দেখছি যে দুই ধরনের ফুল হয়েছে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমি আসলে যেহেতু বাড়িতে গিয়ে 3 মাস ছিলাম, আমার বারান্দার গাছগুলো কিন্তু সব নষ্ট হয়ে গিয়েছে, আমাকে এখন আবার নতুন করে সব গাছ লাগাতে হবে। আর আসলে গাছের পরিচর্যা ছাড়া কিন্তু গাছ কখনোই সুন্দর থাকবে না। তো গাছের মালিক যদি না থাকে তাহলে গাছ আর কি করে সুন্দর থাকবে। তো বাবুর আব্বু তো এত বেশি সে সারাদিন অফিসে থেকেছে, এত বেশি কেয়ার করতে পারিনি, যার কারণে গাছগুলো আমার নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, সমস্যা নেই, চলে এসেছি, আবারও সব কিছু ইনশাল্লাহ নিজের মনের মতো করে করে নিব।
তো এই তো এখানে আবার দুপুরের রান্নাতে চলে এসেছি। তো ওই যে গতকালকে যে মাছগুলো আমি কাটিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো কিন্তু আমি সকালবেলা উঠে কেটে নিয়েছি। আর ওই মাছগুলোই এখন আমি রান্না করছি। তো হাতে মেখে মাছগুলো আমি তো বসিয়েই দিলাম। তো এদিকে ঢেঁড়স ভাজি করব, এটা কাটা ছিল না, তো মাছটা বসিয়ে দিয়ে তারপর কিন্তু এখানে আমি ঢেঁড়সটাও কেটে নিচ্ছি, ঢেঁড়স ভাজি করব আর পুঁটি মাছ রান্না করব। তো ছোট মাছগুলো দেখা যায় যে বাবুর আব্বুও খুব পছন্দ করে বড় মাছের তুলনায়, সে বড় মাছটা খুব একটা বেশি পছন্দ করে না। এই যে হালকা একটু আমি মাখা মাখা ঝোল রেখে মাছটা কিন্তু রান্না করে নিয়েছি। আর এই যে বাইরে তো খুব প্রচুর বাতাস হচ্ছিল, তো রান্না করতে করতে বাইরেরও একটু ভিউ নিয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু এটা অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।